নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত সুখবর। নর্থ বেঙ্গল থেকে অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আলু যাচ্ছে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে অনেকটা বাড়বে। পাশাপাশি নর্থ ইস্টের আলুর চাহিদা ব্যাপক হারে লক্ষ্য করা আছে। সেই দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে দেখা যাচ্ছে। যে কারণে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা আগামী দিনে আলুর দাম পাবেন অতি দ্রুত। 500 টাকা ফ্রি বন্ড হতে চলেছে জ্যোতি আলুর। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তরবঙ্গ থেকে ত্রিপুরা, আসাম, নেপাল, ভুটানে আলু যাওয়া শুরু করেছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর চাহিদা ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আলুর চাহিদা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে অনেকটা উজ্জ্বল হতে চলেছে। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ছে তা নয়, সারা দেশে আলুর দাম ঊর্ধ্বমুখী, প্রতিনিয়ত দাম বাড়ছে দেশের বিভিন্ন মান্ডিগুলিতে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 570 টাকা থেকে 580 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 420 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 950 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 570 টাকা গড় কোয়ালিটি। এই আমলাগোড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 500 টাকা। রেডি আলুর দাম চলছে K22 হিসাবে 700 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। আজ হরিপাল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 930 টাকা থেকে 940 টাকা।
আজ আলুর দাম লক্ষ্য করেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে ফ্রি বন্ড হিসাবে 400 থেকে 415 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 580 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। হুগলির গোঘাটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 থেকে 410 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা। আজ হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 580 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা গোয়ার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা বাড়ছে, কারণ উত্তরবঙ্গ থেকে আসাম, ত্রিপুরা এবং বিভিন্ন স্টেটে র্যাক যাচ্ছে, যে কারণে আলুর দাম ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গের তুলনায়। ফালাকাটাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা গড় কোয়ালিটি এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা, রেডির দাম চলছে 700 টাকা থেকে 720 টাকা। আলিপুরদুয়ারে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 425 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 600 টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 525 টাকা, রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 720 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 600 টাকা, লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 710 টাকা থেকে 720 টাকা। মালদায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে 550 টাকা। আজ মালদায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 660 টাকা থেকে 670 টাকা সুপার কোয়ালিটি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।